আপনি ক্রীড়া মন্ত্রণালয়ের বড় দায়িত্ব নিয়ে বসে আছেন, আপনি বিসিবির বড় দায়িত্ব নিয়ে বসে আছেন, আপনি তাকে ক্রিকেট থেকে দূরে রাখছেন, এটা আপনার কাছে ক্ষমতা আছে, কিন্তু আপনাকে তো এই ক্ষমতা দেশের মানুষ দেয় নাই যে সাকিব আল হাসানের নাম নিয়ে, নাম লেখা জার্সি নিয়ে, নাম লেখা ফেস্টুন নিয়ে স্টেডিয়ামে প্রবেশ করবে, আপনি ওইটাতে বাধা প্রয়োগ করবেন। এই ক্ষমতা তো কেউ ভাই আপনাকে দেয় নাই। আপনারা বললেন বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তুলবেন, যে বৈষম্য নিয়ে দেশে আন্দোলন হইল, বললেন যে আপনারা দেশ স্বাধীন করলেন, এই বৈষম্য তো বৈষম্য জায়গাতে রয়ে গেল। আসলে চেয়ার পাওয়ার আগেই সবাই আমরা ভালো, যখন আমরা চেয়ার পেয়ে যাই তখনই কিন্তু আমাদের আসল রূপটা বের হয়ে যায়। একটা জিনিস মনে রাখবেন, আপনি চাইলে সাকিব আল হাসানের নাম নিয়ে স্টেডিয়ামে প্রবেশ করা বন্ধ করতে পারবেন, কিন্তু বাংলাদেশের কোটি কোটি মানুষের মন থেকে সাকিব আল হাসানকে চাইলেও বাদ দিতে পারবেন না। আপনি চাইলেও ক্রিকেটের ইতিহাস থেকে সাকিব আল হাসানের নাম মুছে ফেলতে পারবেন না। আপনি চাইলেও সাকিব আল হাসানের অর্জন ক্রিকেট থেকে মুছে ফেলতে পারবেন না, কারণ this is Shakib Al Hasan. মানুষ তার কর্মের মধ্যে বেঁচে থাকে, মানুষ তার অর্জনের মধ্যে বেঁচে থাকতে পারবে। আপনি চাইলে তাকে মিথ্যা মামলা দিতে পারবেন, কিন্তু আপনি চাইলেই তার অর্জনকে নষ্ট করতে পারবেন না, তার সাফল্যকে নষ্ট করতে পারবেন না। তাই বলবো ভাই, এইগুলা বাদ দেন, এই নোংরামিগুলা বাদ দেন। দেশের ক্রিকেটকে এগিয়ে নিতে গেলে অবশ্যই আমাদেরকে আবার সাকিব আল হাসানকে দরকার আছে। বাংলাদেশের ক্রিকেট টিমের বর্তমান যে অবস্থা, তাতে সাকিব আল হাসানের কোনো বিকল্প নাই। আপনি চাইলেও কিন্তু এখন একটা সাকিব আল হাসান তৈরি করতে পারবেন না, কারণ সাকিব আল হাসানরা হাজার বছরে একবার আসে। তো বলবো ভাই, এই ধরনের নোংরামি বাদ দেন, অন্তত ক্রিকেটটাকে, অন্তত বাংলাদেশ স্পোর্টস জগৎটাকে এই নোংরামি থেকে বাদ দেন। রাজনীতি তো শেষ একদম, রাজনীতিটাতে তো এইরকম ভাবে একদম পচাই ফেলছেন। দেশের যারা ইয়াং জেনারেশন আছে তারা তো রাজনীতির উপর থেকে মুখ ফিরে নিছে, কারণ রাজনীতি নেতারা এত বাটপার, এত মিথ্যাবাদী, এত দুর্নীতিবাজ। আসলে আমরা যে কেন আগাইতে পারতেছি না, এই ঠিক এই কারণে। আসলে যে দেশে গুণীর কদর হয় না, ওই দেশে নাকি গুণীর পয়দা হয় না। তাই বলবো ভাই, দেশের ক্রিকেটের সাথে সাকিব আল হাসানকে ফিরিয়ে আনুন, আর এই ধরনের নোংরামি পরিহার করুন। বাংলাদেশ নাকি স্বাধীন হইছে, বাংলাদেশে নাকি সংস্কার চলতেছে। তো কি সংস্কার চলতেছে একটু আপনাদেরকে বলি। বাংলাদেশের সর্বকালের সেরা ক্রিকেটার সাকিব আল হাসান, যে কিনা একটানা 15 বছর বাংলাদেশকে সার্ভিস দিয়েছে। হয়তো বর্তমানে রাজনীতির কারণে সে ক্রিকেট থেকে দূরে আছে। তো আমার প্রশ্ন হলো, তাকে ক্রিকেট থেকে দূরে রাখছেন ভালো কথা, তার বিচার চাইতেছেন তাও ভালো কথা, তার বিচার আইন আছে, দেশের আইন অনুযায়ী হবে, কোর্ট আছে। এখন সেটা মিথ্যা হোক আর যাই হোক, এটা কোর্ট প্রমাণ করবে। যদিও আমরা সবাই জানি যে তার উপর মিথ্যা অভিযোগ আনা হয়েছে, মিথ্যা মামলা হয়েছে। তা আমার কথা হচ্ছে, বাংলাদেশ বনাম পাকিস্তানের খেলা বাংলাদেশের মাঠে, সেখানে বাংলাদেশি মানুষরা পাকিস্তানের জার্সি পরে যেতে পারে, পাকিস্তানকে সমর্থন দিয়ে মাঠে উল্লাস করতে পারে, এতে আপনাদের কোনো সমস্যা হয় না। সমস্যা হয়ে যায় যখন সাকিব আল হাসানের নাম লেখে কেউ টি শার্ট পরে তার ব্যানার নিয়ে, তার প্ল্যাকার্ড নিয়ে স্টেডিয়ামে প্রবেশ করতে যায়, তখনই আপনারা বাধা দিলেন। বাংলাদেশ বনাম পাকিস্তান তৃতীয় টি-20 ম্যাচে সেম ঘটনাটা হয়েছে। মানে কত বড় অকৃতজ্ঞ আমরা চিন্তা করছেন, একটা লোক 15 বছর আমাদের নামটা বিশ্ব দরবারে উজ্জ্বল করছে, একটানা বছরের পর বছর সেরা অলরাউন্ডারের তকমা দিয়ে বাংলাদেশকে, ক্রিকেটকে অনেক আগায় নিয়ে যাওয়ার চেষ্টা করছে। সেইখানে এখন তার দুঃসময়ে আইসিয়া মানে সে এমন কি অপরাধ করছে? সে কি লাখ লাখ মানুষ মেরে ফেলছে?